শোবিজ অঙ্গনের জনপ্রিয় অভিনেতা tawsif mahbub। প্রথমে তিনি র‍্যাম্প শোর মাধ্যমে মিডিয়াতে আসেন। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তৌসিফ। উপহার দিয়েছেন একাধিক দর্শকপ্রিয় নাটক। এবার এক সাক্ষাৎকারে জানালেন ছবিতে কাজ করতে চান তিনি। গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তৌসিফ বলেন, আমি সামনে ছবি করতে চাই। বড় কাজ করতে হলে নিজেকে আস্তে আস্তে তৈরি করতে হবে। যেটা দেখলাম আসলে বড় কাজ কিভাবে অনুশীলনে আনবো সেটার জন্য একটা কাজের পেছনে অনেক দিন সময় দিতে পারলে কাজগুলো অন্যরকম হয়। তিনি আরও বলেন, এবার এক একটা নাটকের পেছনে আমার ১৩ থেকে ১৪ দিন সময় লেগেছে। সাধারণত আমার একটা নাটকে এভারেজ ৭ থেকে ১০ দিন সময় লাগে। নাটকের বাজেট সবচেয়ে বেশি উল্লেখ করে এ অভিনেতা বলেন, আমি আমার কাজের ক্ষেত্রে পরিবর্তনটা আনার চেষ্টা করছি যে এক একটা কাজে অনেক বেশি দিন দিতে পারছি, অনেক শুটিং করতে পারছি, অনেক বেশি ডিটেল নিয়ে আসতে পারছি। বড়াই করে বলতেই পারি আমার নাটকের বাজেট সবচেয়ে বেশি। ২০১৩ সালে রাজীবের পরিচালনায় এবং এয়ারটেল পরিবেশিত অল টাইম দৌড়ের উপর নাটকে প্রথম কাজ করেন তৌসিফ। এরপর একে একে বিভিন্ন নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি।